বুঝতে পারছেন স্যার, আপনি মনে হয় অবগত আছেন এই বিষয়ে। আমরা চাচ্ছিলাম,
না, এটা তো আমাদের গ্রুপ আছে সারাক্ষণ, এবং আমি সকাল থেকে রাতেও অনেক ফোন অ্যাটেন্ড করতেছি, এরকম আপনাদের সাধারণ উদ্যোক্তারা ফোন দিচ্ছে।
জি স্যার, আমাদের স্যার একটা আমরা মানুষের কাছে শুনতে পারতেছি, তারা চাচ্ছে যে স্যার একটু সময়টা বৃদ্ধি করা আর সার্ভারটা সচল করা।
যেহেতু সমস্যা, আমি প্রত্যেকটা ফোন, হ্যাঁ
এতটা সহজ কাজ স্যার।
একটা
স্যার আমি একটু স্যার একটু আপনার সময় নিব। এতটাই সহজ কাজ, আপনি সার্ভারটা তৈরি করছেন, আমার কাজের ভিতরে সবচেয়ে সহজ কাজ।
নতুন নতুন যেহেতু কয়েকটা বিষয় অ্যাড করছে, হযবরল হয়ে গেছে। এখন ওরা এই বন্ধের মধ্যে কাজ করছে, তো বন্ধের মধ্যে আপনারা ট্রাই করেন না, সোমবার থেকে করেন।
জি স্যার,
হ্যাঁ, আর সময়টা নিয়ে যেহেতু, হ্যাঁ সময়টা যেহেতু এত সমস্যা হচ্ছে, সময় বাড়বে, আপনারা ওইটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই।
সোমবার থেকে ট্রাই করবো স্যার। স্যার আমি আমার কাজের ওপিনিয়ন আপনাকে জানাই, যদি স্যার সার্ভারটা সঠিক হয় বা ঠিক হয়ে যায়, তাহলে স্যার একটা দিনে দেখা যায় প্রতিটা দিনের কাজ একদিনে শেষ করা যাবে।
হ্যাঁ হুম
এতটা সহজ সার্ভার, খুবই সুন্দর সার্ভার স্যার এটা, মানে কাজটা অনেক সহজ স্যার।
হ্যাঁ, কাজটা সহজ।
আপনাকে ধন্যবাদ স্যার এত সহজ করার জন্য, কিন্তু স্যার সার্ভারটা একটু দ্রুত স্যার করে দিলে খুশি হব।
না না, চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, হয়তো সবাই একসাথে ট্রাই করতেছে, যার জন্য সমস্যাটা হচ্ছে।
জি স্যার।
আমরা সবাই মানে প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করতেছি, এবং আমি প্রত্যেকটা ফোন ধরি, রাত নিয়ে দিনে। আমি জানি যে আপনারা অনেক সমস্যা আছে।
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, আপনি ফোনটা ধরছেন প্রথমবারেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর স্যার একটু দয়া করে স্যার সময়টা বৃদ্ধি করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সময় বাড়বে, আপনারা একটু এই বন্ধের দুদিন একটু কাজ করুক, আপনারা এখন আর ট্রাই করেন না, ওই সোমবার থেকে ট্রাই করেন, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ।